সালামু আলাইকুম। ইতিহাস বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের চূড়ান্ত সাজেশন তৈরি হয়েছে। আপনারা অনেকেই সাজেশন নিয়ে টেনশন টেনশনে ছিলেন, তাই আপনাদের কথা চিন্তা করে আমি সাজেশন প্রদান করেছি, তাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা থাকে। আর আপনারা শর্ট সাজেশন চাচ্ছেন, শর্ট সাজেশন খুব শীঘ্রই দিব। তাহলে আজ শুরু করি আজকের বিষয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় ইউরোপের ইতিহাস। এক চার পাঁচ তিন এক আট এক পাঁচ। বিষয় কোড দুই লাখ একত্রিশ হাজার পাঁচশো তেরো। ইউরোপের ইতিহাস এক চার পাঁচ তিন এক আট এক পাঁচ। সাজেশন। ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এক। কত খ্রিস্টাব্দে পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হয়? উত্তর, চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হয়। দুই। ইউরোপে আধুনিক যুগের সূচনা হয় কবে? উত্তর, আধুনিক যুগের সূচনা হয় চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে। তিন। রেনেসা শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? উত্তর, রেনেসা শব্দের উৎপত্তি ফরাসি শব্দ থেকে। চার। রেনেসা যুগের মানবতাবাদের জনক কাকে বলা হয়? উত্তর, মানবতাবাদের জনক পেত্রার্ককে বলা হয়। পাঁচ। সনেটের জনক কে? উত্তর, সনেটের জনক পেত্রার্ক। ছয়। মেকিয়াভেলি কে ছিলেন? উত্তর, মেকিয়াভেলি ছিলেন একজন ঐতিহাসিক ও রাজনীতিজ্ঞ। সাত। জার্মানিতে ধর্মসংস্কার আন্দোলনের জনক কে ছিলেন? উত্তর, জার্মানিতে ধর্মসংস্কার আন্দোলনের জনক ছিলেন মার্টিন লুথার। আট। মার্টিন লুথার কে ছিলেন? উত্তর, মার্টিন লুথার জার্মান ধর্মতত্ত্ববিদ ছিলেন। নয়। এন্ডালজেন্স কি? উত্তর, এন্ডালজেন্স হল পাপমুক্তির ছাড়পত্র। দশ। ওয়ার্মসের সভা আহ্বান করেন কে? উত্তর, ওয়ার্মসের সভা আহ্বান করেন রোমান সম্রাট পঞ্চম চার্লস। এগারো। কে জেসুইট সংঘ প্রতিষ্ঠা করেন? উত্তর, ইগনেশিয়াস লায়লা জেসুইট সংঘ প্রতিষ্ঠা করেন। বারো। ইনকুইজিশন কি? উত্তর, ইনকুইজিশন হল চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দের বিদ্রোহের বিচারের জন্য সম্রাট দ্বিতীয় ফিলিপ কর্তৃক প্রতিষ্ঠা বিচারালয়। তেরো। কে আমেরিকা আবিষ্কার করেন? উত্তর, কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। তেরো। ভাস্কো দা গামা কোন দেশের নাবিক ছিলেন?
উত্তর, ভাস্কো দা গামা পর্তুগিজ নাবিক ছিলেন। চোদ্দ। ফ্রান্সের বুরবো বংশের প্রতিষ্ঠাতা কে?
উত্তর, ফ্রান্সের বুরবো বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চতুর্থ হেনরি।
পনেরো। কার্ডিনাল রিশলু কে ছিলেন? উত্তর, কার্ডিনাল রিশলু ছিলেন সতেরো শতকের ইউরোপের একজন শ্রেষ্ঠ রাজনীতিবিদ, কূটনৈতিক এবং ত্রয়োদশ লুইয়ের প্রধানমন্ত্রী। ষোলো। ওয়েস্টফেলিয়া চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উত্তর, ওয়েস্টফেলিয়া চুক্তি ষোলশো আটচল্লিশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। সতেরো। কোন দেশকে ইউরোপীয় সভ্যতার সর্বকনিষ্ঠ সন্তান বলা হয়? উত্তর, রাশিয়াকে ইউরোপীয় সভ্যতার সর্বকনিষ্ঠ সন্তান বলা হয়। আঠারো। মহান পিটারের বৈদেশিক নীতি কি নামে পরিচিত? উত্তর, মহান পিটারের বৈদেশিক উষ্ণ জল নীতি ও পশ্চিমের জানালা উন্মুক্ত করা নীতি নামে পরিচিত। উনিশ। চতুর্দশ লুইয়ের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তর, চতুর্দশ লুইয়ের অর্থমন্ত্রী ছিলেন কোলবেয়ার্ট কুলবার্ট।
বিশ।
দ্বিতীয় জোসেফ কোন দেশের রাজা ছিলেন? উত্তর, দ্বিতীয় জোসেফ অস্ট্রিয়ার রাজা ছিলেন। একুশ। টেলি কি? উত্তর, টেলি মোট আয়ের উপর ধার্যকৃত কর। বাইশ। ফরাসি বিপ্লবের বিখ্যাত দুজন দার্শনিকের নাম লেখো। উত্তর, ফরাসি বিপ্লবের বিখ্যাত দুজন দার্শনিকের নাম হলেন ভোলতেয়ার ও জ্যা জ্যাক রুশো। তেইশ। গিলোটিন কি? উত্তর, নামে এক ব্যক্তি পাইকারি হারে মানুষের শিরোচ্ছেদের জন্য একটি যন্ত্র উদ্ভাবন করেন, যা তার নামানুসারে গিলোটিন নামে পরিচিত। চব্বিশ। লেটার দে চ্যাচেট কি? উত্তর, লেটার দে চ্যাচেট হল রাজা কর্তৃক এমন একটি আদেশনামা যার দ্বারা কোন ব্যক্তিকে বিনা বিচারে আটক রাখা যায়। পঁচিশ। এডিক্ট অফ ন্যান্স জারি করেন কে? উত্তর, এডিক্ট অফ ন্যান্স জারি করেন চতুর্থ হেনরি। ছাব্বিশ। I am the state কার উক্তি? উত্তর, উক্তিটি চতুর্দশ লুইয়ের। সাতাশ। দি ডিভাইন কমেডি গ্রন্থের লেখক কে? উত্তর, ব্যাককোট দি ডিভাইন কমেডি গ্রন্থটির রচয়িতা দান্তে আলিগিয়েরি। আঠাশ। দি প্রাইস গ্রন্থের লেখক কে? উত্তর, ব্যাককোট দি প্রাইস গ্রন্থের লেখক ম্যাকিয়াভেলি।
উনত্রিশ। The last judgement এর শিল্পী কে?
উত্তর, ব্যাককোট the last judgement এর শিল্পী মাইকেল অ্যাঞ্জেলো। একত্রিশ। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? উত্তর, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। পবিত্র রোমান সাম্রাজ্য কি? দুই। আধুনিক যুগের বৈশিষ্ট্য আলোচনা কর। তিন।
ইতালিতে কেন প্রথম রেনেসাঁ শুরু হয়েছিল? চার। প্রোটেস্ট্যান্ট ধর্মের মূলনীতি লেখো। পাঁচ। প্রতিসংস্কার আন্দোলন কি? ছয়। স্পেনের উত্তরাধিকার যুদ্ধ এর কারণগুলো কি কি? সাত। রিশলু স্বদেশে এসেছিলেন একজন ক্যাথলিক এবং বিদেশে প্রোটেস্ট্যান্ট। তুমি কি একথা স্বীকার কর? আট। ওয়েস্টফালিয়ার সন্ধির গুরুত্ব লেখো। নয়। জ্ঞানদীপ স্বৈরাচার বলতে কি বুঝো? দশ।
সপ্তবর্ষব্যাপী যুদ্ধের কারণ আলোচনা কর।
এগারো। মার্কেন্টাইলবাদ বলতে কি বুঝো? বারো। শিল্প বিপ্লব কি? তেরো। টেনিস কোর্টের শপথ কি?
চোদ্দ।
ফরাসি বিপ্লবের অর্থনৈতিক কারণ কি ছিল? পনেরো। সন্ত্রাসের রাজত্ব ক। ষোলো। মহাদেশীয় ব্যবস্থা কি? সতেরো। নেপোলিয়ন বোনাপার্টের পতনের কারণ কি ছিল? গো বিভাগ রচনামূলক প্রশ্নবলী। এক। মধ্যযুগের প্রধান বৈশিষ্ট্যসমূহ বর্ণনা কর। দুই। ধর্মসংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা মূল্যায়ন কর। তিন। ভৌগোলিক আবিষ্কারের কারণসমূহ আলোচনা কর। চার। ডাচ স্বাধীনতা আন্দোলনের বর্ণনা দাও। পাঁচ। ফরাসি রাজতন্ত্র সুদৃঢ়ীকরণে রিশলুর অবদান আলোচনা কর। ছয়। ত্রিশবর্ষব্যাপী যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা কর। সাত। প্রতিসংস্কার আন্দোলনের কারণ ও ফলাফল আলোচনা কর। আট। ওয়েস্টফেলিয়া সন্ধি শর্তসমূহ আলোচনা কর। নয়। আধুনিক রাশিয়ার স্থপতি হিসেবে মহামতি পিটারের মূল্যায়ন কর। দশ। চতুর্দশ লুইয়ের বৈদেশিক নীতি পর্যালোচনা কর। এগারো। জ্ঞানদীপ্ত স্বৈরাচারী শাসক হিসেবে দ্বিতীয় জোসেফের কৃতিত্ব মূল্যায়ন কর। বারো। অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা কর। তেরো। ইউরোপের সপ্তবর্ষব্যাপী যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা কর। চোদ্দ। পোল্যান্ড ব্যবচ্ছেদের কারণগুলো বর্ণনা কর। পনেরো। ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান মূল্যায়ন কর। ষোলো। সন্ত্রাসের রাজত্ব কাল বলতে কি বুঝো? সতেরো। সন্ত্রাসের বা ত্রাসের রাজত্বের কারণ ও ফলাফল আলোচনা কর। আঠারো। সম্রাট নেপোলিয়নের মহাদেশীয় ব্যবস্থা আলোচনা কর।